খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভাববেন না আমরা বসে ললিপপ খাবো, বিএনপির বাংলা বিহার ওড়িশা দখলের হুমকির পাল্টা দিলেন মমতা। প্রধানমন্ত্রী পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দিন, এভাবে বাংলাদেশের খেলা শেষ করার দাওয়াই দিলেন বিজেপি এমএলএ। ইউনূস সাক্ষাতে বন্ধুদের বার্তা দিয়েও সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রশ্ন বিক্রমের। মহুয়ার বিষয়ে কথা হবে নদিয়ার বৈঠকে, এখন কিছু নয়, বিক্ষুব্ধ বিধায়কদের জানিয়ে দিলেন নেত্রী মমতা। মুর্শিদাবাদের বিস্ফোরণে বাংলাদেশ যোগ, এনআইএ তদন্তের দাবি করলেন শুভেন্দু। এটা কোনো ইয়ার্কির বিষয় নয়, তিলোত্তমা কাণ্ডে কোর্টে বলল সিবিআই। আকাশ কালো, বাংলা জুড়ে হঠাৎ বৃষ্টি, শীতের দুপুরে বদলে গেল আবহাওয়া। আসছি বিস্তারিত খবরে। অশান্ত বাংলাদেশে বাড়ছে ভারত বিদ্বেষ। হিন্দু নির্যাতনের আবহেই বাংলা বিহার উড়িষ্যা দখলের হুঁশিয়ারি দিয়েছেন খালেদার দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিধানসভায় দাঁড়িয়ে তাকে পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, যারা বলছেন বাংলা বিহার উড়িষ্যা দখল করবেন তারা ভালো থাকবেন, আপনার সেই ক্ষমতাও নেই, আর ভাববার কোনো কারণ নেই যে আমরা বসে ললিপপ খাবো। আমরা যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিই। আমরা সবাই সবাইকে রক্ষা করব। শনিবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যের একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তার বক্তব্যে উঠে এসেছে তীব্র ভারত বিরোধিতা। যদি ভাবেন হাসিনা পরবর্তী বাংলাদেশ আপনারা কবজা করে নেবেন, এমন অশুভ ইচ্ছে যদি থাকে, তাহলে আমরাও বাংলা বিহার উড়িষ্যা দাবি করব। ওটা আমাদের নবাবের এলাকা, ন্যায্য অধিকার। এ নিয়ে স্বভাবতই এপার বাংলায় তীব্র সমালোচনা শুরু হয়েছে। বিজেপির তরফে শুভেন্দু অধিকারী পাল্টা রাফালে জুজু দেখিয়েছেন। এবার রিজভির সেই হুঁশিয়ারি নিয়ে বিধানসভায় কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। সোমবার অধিবেশন কক্ষে দাঁড়িয়ে পাল্টা জবাব, যারা বলছেন বাংলা বিহার উড়িষ্যা দখল করবেন তারা ভালো থাকবেন, আপনারা সেই ক্ষমতাও নেই, আর ভাববার কোনো কারণ নেই যে আমরা বসে ললিপপ খাবো। আমরা সবাই সবাইকে রক্ষা করব। এদিন বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী দলীয় বিধায়কদের মন্তব্য করা থেকে সতর্ক করে দিয়েছেন। তার সতর্কবার্তা, কোনো অতিরিক্ত মন্তব্য করবেন না, যাতে প্ররোচনার পরিস্থিতি সৃষ্টি হয়। একই বার্তা রাজ্যবাসীকেও। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। বাংলাদেশ নিয়ে কেন্দ্র কেন চুপ, কেন কড়া বার্তা বা পদক্ষেপ নয়, এই প্রশ্ন তুলেন বারবার সরব হচ্ছেন বাংলার তৃণমূল নেতারা। গত সপ্তাহে বিধানসভাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যুতে দেশের স্পষ্ট অবস্থান জানতে চেয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেন। আর এবার বাংলাদেশ ইস্যুতে মোদিজিকে আরও কঠোর হওয়ার আহ্বান জানালেন তেলেঙ্গানার বিজেপি বিধায়ক। বিজেপি বিধায়কটি রাজা বাংলাদেশকে বুঝে নিতে পনেরো মিনিট সময় চাইলেন প্রধানমন্ত্রীর কাছ থেকে।
এদিন গোয়ায় বজরং দলের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন বিজেপি বিধায়ক টি রাজা। হালে বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য নির্যাতন এবং মৌলবাদীদের ভারত বিরোধী হুঙ্কারের বিরুদ্ধে পাল্টা হুঁশিয়ারি দিলেন টি রাজা। তিনি প্রধানমন্ত্রীর কাছে পনেরো মিনিট সময় চাইলেন। বললেন, পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দিলে বাংলাদেশের খেলা শেষ করে দেওয়া যাবে, আর তার জন্য বজরঙ্গিরা তো আছেনই। রবিবার গোয়ায় আটচল্লিশ মিনিট বক্তৃতা দেন তিনি। টি রাজা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের কাছেও কট্টর ইসলামপন্থীদের লাভ জিহাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানান। গোয়ায় হিন্দু জনসংখ্যা কম থাকার কথা বলতে গিয়ে তিনি বাংলাদেশের কথাও টেনে আনেন। প্রতিবেশী দেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে, জোর জুলুম করা হচ্ছে, বাংলাদেশের হিন্দুরা সাহায্যের জন্য আবেদন করছে। আমি বলতে চাই যে বজরঙ্গিরা বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার জন্য লড়াই করতে প্রস্তুত। মোদিজি, মাত্র পনেরো মিনিটের জন্য গেট খুলুন, আমরা বুঝে নেব। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তার আবেদন, মোদিজি আজকে একটা উগ্র রূপ দেখানো দরকার। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে। রবিবার টি রাজা বাংলাদেশের পতাকা ছুঁড়ে ফেলেন, বলেন যে ভারতের বিরুদ্ধে যাবে তার এমন পরিণতিই হবে। টি রাজা কোমর থেকে একটি তরবারি বের করে বললেন, এই তলোয়ারটি শুধু খাপে রাখার জন্য নয়, এটা প্রত্যেক হিন্দুর ঘরে থাকা উচিত। এদিন বিজেপি নেতা এবং তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং গোয়াতে জনসংখ্যার পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তার দাবি, উপকূলীয় রাজ্যে মুসলিম জনসংখ্যা যে হারে বাড়ছে তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছে বলেই এই অঞ্চলে হিন্দু জনসংখ্যা কমছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের খবরগুলি কেমন লাগছে অবশ্যই লাইক করে দেবেন, তাতে আমরা আরো উৎসাহ পাব। পারস্পরিক আস্থা ফেরাতে গঠনমূলক পথে হাঁটবে ভারত বাংলাদেশ। বিভিন্ন কারণে দুদেশের সম্পর্ক মেঘলা হয়েছে, তা দূর করতে হবে। সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির বৈঠক শেষে এমনই বার্তা দেওয়া হলো উভয় পক্ষে। এই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে দিল্লির উদ্বেগের কথাও আলোচনা হয়েছে বিক্রম ইউনূস বৈঠকে। এর আগে দুপুরে বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকের পরে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্কের বার্তা দেন বিক্রম। সেই সঙ্গে পদ্মাপারে সংখ্যালঘু নিরাপত্তা এবং উপাসনাস্থলে হামলা নিয়ে যে নয়াদিল্লি উদ্বিগ্ন, দ্ব্যর্থহীন কণ্ঠে সে কথা জানান। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন বিক্রম মিশ্রি। বৈঠকে তিনি বার্তা দেন, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল বাংলাদেশের জন্য সব রকম সমর্থন রয়েছে ভারতের। অপরের স্বার্থের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে ইচ্ছুক ভারত। বিদেশ সচিব মনে করান, জনগণই ভারত বাংলাদেশ সম্পর্কের মূল সূত্র। ফলে বাণিজ্য, বিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের জনগণের স্বার্থে ভারত সহযোগিতা করবে। পাশাপাশি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিক্রম।
বিশেষত সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। ধর্মীয় স্থান, সংখ্যালঘুদের সম্পত্তিতে হামলার বিষয়টি উল্লেখ করেন। এছাড়াও ভারতের বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, এদিন দুদেশের সীমান্ত পাহারা, বাণিজ্য, জল, বিদ্যুৎ, শক্তি সংক্রান্ত দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও কথা হয়েছে। এই ভিডিওটিতে আমরা এক হাজারটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে এক গুচ্ছ অভিযোগ জানিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন নদিয়ারই ছয় বিধায়ক। সোমবার বিধানসভায় তা নিয়ে সরাসরি মমতার কাছে নালিশ জানান তারা। কিন্তু তৃণমূল পরিষদীয় দল সূত্রের খবর, আপাতত দলের সর্বময় নেত্রী মহুয়ার বিরুদ্ধে অভিযোগকে গুরুত্ব দিতে চাননি। সূত্রের খবর, বিধায়কদের বলা হয়েছে মমতা প্রতিটি জেলা নিয়ে পৃথক পৃথক বৈঠক করবেন। নদিয়া বা কৃষ্ণনগরের বৈঠক যখন হবে তখন এ বিষয়ে কথা হবে। মহুয়া যেমন সাংসদ, তেমনি দলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সভাপতিও। আপাতত তিনি সংসদের শীতকালীন অধিবেশনের জন্য দিল্লিতে রয়েছেন। মহুয়ার বিরুদ্ধে যারা অভিযোগ করেছেন তারা হলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, চাপড়ার বিধায়ক রুকবানুর রহমান, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, পলাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য, যিনি সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন, কৃষ্ণনগর দক্ষিণের বিধায়ক উজ্জ্বল বিশ্বাস এবং কালীগঞ্জের বিধায়ক কাশির উদ্দিন আহমেদ। এই অভিযোগপত্রে সই ছিল না তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা এবং কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়, যিনি এখন অসুস্থ অবস্থায় কাঁচরাপাড়ার বাড়িতে। অবশ্য মুকুল দু হাজার একুশ সালের ভোটে বিজেপির হয়ে জিতলেও ভোটের দেড় মাসের মধ্যে তৃণমূলে যোগদান করেছিলেন। যে বিধায়কেরা চিঠি দিয়েছেন তাদের মধ্যে করিমপুর বিধানসভাটি পরে মুর্শিদাবাদ লোকসভার মধ্যে, যেখানে দু হাজার ষোলো সালে প্রথম জিতেছিলেন মহুয়া। তবে করিমপুর আবার তৃণমূলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলার মধ্যে পড়ে, যার সভাপতি মহুয়া নিজেই। সাংসদ তথা জেলা সভাপতির বিরুদ্ধে বিধায়কের অভিযোগ, তাদের এড়িয়ে মহুয়া ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি বদল করে দিচ্ছেন। সংশ্লিষ্ট বিধায়ককে না জানিয়ে তাদের এলাকায় মহুয়া যখন তখন চলে যাচ্ছেন। সাংসদের বিরুদ্ধে বিধায়কদের এও অভিযোগ যে তিনি বেশ কিছু সংখ্যালঘু মহল্লায় সমাজ বিরোধীদের সঙ্গে নিয়ে ঘুরছেন এবং বিধায়কদের বিরুদ্ধে গোষ্ঠীকে উস্কানি দিচ্ছেন, যা সার্বিকভাবে সাংগঠনিক জেলার রাজনীতিতে অস্থিরতা তৈরি করছে। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। মুর্শিদাবাদের বোমা বিস্ফোরণের ঘটনায় মিলল বাংলাদেশ যোগ। ঘটনাস্থল থেকে উদ্ধার অল্প পরিমাণ সাদা পাউডার, সুতলি। যে তিন জনের মৃত্যু হয়েছে তার মধ্যে শাকিরুলের সঙ্গে বাংলাদেশের যোগ রয়েছে। তদন্তে এমনটাই উঠে আসছে। বাংলাদেশে ফেন্সিডিল পাচার চক্রের সঙ্গে যোগ ছিল তার। এই বিস্ফোরণের সঙ্গে সেই বিষয়টিরও যোগ থাকতে পারে বলে সূত্রের খবর। বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর খয়েরতলা এলাকায় রবিবার গভীর রাতে বিস্ফোরণ হয়। তাতে প্রথমে একজনের দেহ উদ্ধার হয়, পরে উদ্ধার হয় আরও দুজনের দেহ।
মামুন মোল্লা, সাকিরুল সরকার, মুস্তাকিম শেখ নামে তিনজনের দেহ উদ্ধার হয়। মুস্তাকিম শেখের বাড়ি মাহাতাব কলোনি এলাকায়। মামুন মোল্লা এবং সাবিরুল সরকার তাদের বাড়ি খয়েরতলা এলাকায়। রাতে বাড়ির মধ্যে বোমা বাঁধছিল বলে খবর। ঘটনাস্থল থেকে কিছু বিস্ফোরক উদ্ধার করেছেন তদন্তকারীরা। সেগুলি উন্নত মানের বলে জানিয়েছেন তারা। কোথা থেকে এই বিস্ফোরক নিয়ে আসা হয়েছে আপাতত স্পষ্ট নয়। মুর্শিদাবাদের বিস্ফোরণের ঘটনা প্রসঙ্গে উত্থাপিত হয় বিধানসভাতেও। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিস্ফোরণে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তিলোত্তমা ধর্ষণ ও খুনের তদন্তে সিবিআইয়ের নজরে এবার নশো ঘন্টার সিসিটিভি ফুটেজ, আদালতে জানালেন আইনজীবী। ঘটনা পরবর্তী আটটি সিসিটিভি ক্যামেরা ও দিনের আটটি ক্যামেরার চব্বিশ ঘন্টার ফুটেজ ফরেন্সিক পরীক্ষার পর খতিয়ে দেখছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্তকারীদের আশঙ্কা, এই ফুটেজেই লুকিয়ে থাকতে পারে রহস্য। আদালতে এমনটাই দাবি আইনজীবীর। তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ সামনে এনেছে সিবিআই, তার সন্ধানেই এই ডিজিটাল প্রমাণকেই হাতিয়ার করা হচ্ছে। ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের আইনজীবীদের সওয়ালের জবাবে সিবিআই আইনজীবী বলেন, নশো ঘন্টার ফুটেজ খতিয়ে দেখা কোনো ইয়ার্কির বিষয় নয়। দুই অভিযুক্তকে চার দিনের জেল হেফাজতের আবেদন জানানো হয়েছে। সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। উল্লেখ্য, এর আগে আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। শীতের দুপুরে ঝলমলে রোদ, ঠান্ডার আমেজ উপভোগ করতে চান সবাই। তবে এবার বাংলার কপালে সেসব খুব একটা জুটছে না। ডিসেম্বর মাসের এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে, এখনো ঠান্ডার দেখা নেই। নিম্নচাপের বাধায় বেশ কয়েকদিন পিছিয়ে গিয়েছে ঠান্ডা। ডিসেম্বরের সাত আট তারিখে তাপমাত্রা একটু কমলেও সোমবার থেকেই আবার বদলে গেল আবহাওয়া। সকালে রোদের দেখা মিললেও দুপুরের পর হঠাৎই ভোল বদল। একাধিক জেলায় দুপুর হতেই বৃষ্টি, বাদ গেল না কলকাতাও। বিকেলের পর শহরের চেহারা বদলে গেল অনেকটাই। বৃষ্টি শুরু হয়েছে, রোদ একেবারেই উধাও। আর এই আবহাওয়ার জেরেই কমল ঠান্ডা, চড়ছে তাপমাত্রার পারদ। নিম্নচাপ আর পশ্চিমী ঝঞ্ঝায় ফের ঠান্ডার পথে কাঁটা। সোমবার রাজ্যের দক্ষিণের নয় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। মেঘ ঢোকায় ফের বাড়ছে রাতের তাপমাত্রা। খবর শেষ হলো, ধন্যবাদ।